আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বিজ্ঞান বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। তো সবাই আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং আজকের ভিডিও থেকে তোমরা বিজ্ঞান বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্রের ধারণা পেয়ে যাবে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবদের, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো সেক্ষেত্রে ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, তোমাদের অন্যান্য বিষয় যেমন বাংলা, গণিত এগুলোর কিন্তু নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা সেগুলো দেখতে হলে ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেখতে পারবে, সেখানে গেলে তোমরা সকল পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। আর যারা তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা সকল বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে যাবে। তো বিশেষত চলো আজকে দেখিয়ে দিই তোমাদের বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সময় হচ্ছে তোমাদের এই বিজ্ঞান বিষয়ে তিন ঘন্টা দেওয়া হবে এবং পূর্ণমান একশো, অর্থাৎ মোট তোমাদের একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে এই যে বিজ্ঞান বিষয়ের। তো প্রথমে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের এই যে এক থেকে কিন্তু এখানে ত্রিশ পর্যন্ত, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ত্রিশ পর্যন্ত, এগুলো হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এই বহু নির্বাচনী প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তাহলে মোট হচ্ছে কত মার্ক? ত্রিশ মার্ক। তো এই হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ত্রিশটি দেওয়া হবে। তারপর তোমাদের দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে লক্ষ্য করলে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে কিন্তু তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দেওয়া হবে। আর এখানে এই যে মোট পনেরোটি প্রশ্ন থাকবে, এই যে এক থেকে পনেরো, এই পনেরোটি প্রশ্নের মধ্যে তোমরা যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করবে, এই যে এখানে বলে দেওয়া আছে। তো এখানে হচ্ছে কত মার্ক তোমাদের? দুই গুণ দশ সমান হচ্ছে বিশ মার্ক। তাহলে বহু নির্বাচনী প্রশ্নে ত্রিশ আর এই যে সংক্ষিপ্ত প্রশ্নে বিশ, তাহলে তোমাদের মোট কত হচ্ছে এখানে পঞ্চাশ। অর্থাৎ এই দুইটা থেকে তোমরা পঞ্চাশ মার্ক অর্জন করতে পারবে এবং বাকি যে পঞ্চাশ, এই পঞ্চাশ হচ্ছে সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ তোমাদের এখানে সৃজনশীল প্রশ্নেই মোট পঞ্চাশ মার্ক দেওয়া থাকবে। তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন কয়টা আসবে পরীক্ষায়? তো এই যে এক থেকে মোট এখানে আটটি সৃজনশীল দেওয়া হবে। এই এক থেকে আটটির মধ্যে তোমরা কয়টা অ্যান্সার করবে? যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে তোমরা, যেগুলো পারো, অর্থাৎ যে পাঁচটি তোমরা পারো সেই পাঁচটি অ্যান্সার করবে এই আটটি প্রশ্ন থেকে। আর এই যে তোমাদের প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু দশ মার্ক করে দেওয়া থাকবে, মোট হচ্ছে মার্ক।
তো এই যে সৃজনশীল প্রশ্ন তোমাদের দেওয়া হবে, এখানে এই যে উদ্দীপকও থাকতে পারে, উদ্দীপক দিবে এইভাবে, কোনো সময় এই যে চিত্র দিয়েও উদ্দীপক থাকতে পারে, এই যে তোমরা লক্ষ্য করলে এখানে দেখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের যে বিজ্ঞান বিষয়, এই বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তোমরা যদি চাও এই যে নমুনা প্রশ্নপত্রটি আমি দেখিয়েছি, এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিব। তো যারা চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ইয়েস লেখো, আর যারা চাও না তোমরা নো লিখো। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে ভাইয়া এই যে প্রশ্নপত্রটি, এই প্রশ্নপত্রটি কি আমাদের পরীক্ষায় আসবে? তো আমি বলি, তো গত বছর এই যে নমুনা প্রশ্নপত্র আমি আপলোড দিয়েছি, এই নমুনা প্রশ্নপত্র থেকে অনেক স্কুলে হুবহু কমন এসেছে। তো অনেকেই পরীক্ষা দিয়ে কমেন্ট করে জানিয়েছে যে ভাই হুবহু আপনার যে নমুনা প্রশ্নপত্র, সেই নমুনা প্রশ্নপত্র থেকে হুবহু আমাদের স্কুলে কমন এসেছে। তাই আমি তোমাদের এই নমুনা প্রশ্নপত্র শেয়ার করছি। তো তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্রটি দেখা যাবে কোনো না কোনো স্কুলে হুবহু কমন এসে যেতে পারে। বিশেষত আজকের ভিডিওটি তোমাদের কাছে ওভারঅল কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করো। এই যে তোমরা ভিডিওটিতে লাইক কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুক পেজটিকে ফলো দাও, এগুলো থেকে কিন্তু আমরা অনুপ্রাণিত হই। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।